আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য খুবই মজার একটা রেসিপি আজকে শেয়ার করছি। সেটা হচ্ছে কাজলি মাছ। কাজলি মাছ কান্না প্রিয়, সকলেরই কিন্তু প্রিয় এই মাছটা। এবং এই কাজলিগুলো দেখেন অনেক বড় বড়। তো এই কাজলি মাছটাকে আজকে আমি খুব সুন্দর করে বেগুন দিয়ে এবং পেঁয়াজ কুচি দিয়ে হাতে মেখে বসিয়ে দিব। জাস্ট শর্ট টাইম, কিন্তু খুবই মজা এইভাবে রান্না করলে। তো আপনাদের সাথে আমি এই রান্নাটা পুরোটা শেয়ার করব। দেখুন কিভাবে আমি এটা রান্না করি এবং খুব মজা হয়। তো এখানে কিছু পেঁয়াজ কুচি কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালিটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে বেগুন কুচি। বেগুনগুলোকে এইভাবে টুকরো করে নিয়েছিলাম, বেগুনের কুচিটাও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব একটু রসুন পেস্ট, রসুনের পেস্ট। ছোটো মাছের কিন্তু একটু রসুন পেস্ট ভালোই দিতে হয়। আধা চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা, খুবই সামান্য দিব কারণ যেহেতু বেগুন আছে। দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, খুব বেশি না, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, সরি কি বলে এটাকে, মরিচের গুঁড়ো হাফ চা চামচ। একটু জিরা গুঁড়ো দিব, খুবই সামান্য, খুবই সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেল সব কিছু। এখন এখানে দিব একটু লবণ। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এখন আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাতে মাখা এই মাছটা কিন্তু খুব মজা হয়, হাতে মেখে বসিয়ে দিলে ঝামেলাও যেমন কম, খেতেও অনেক মজা। আর একটু বেগুন দিয়ে দিলে অনেক টেস্ট হয়। দেখুন কি সুন্দর মেখে নিলাম। এবার মাছগুলোকে দিয়ে দিব। এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। অনেক মাছ আছে এখানে। এবার মাছটাকে খুব বেগুন এবং পেঁয়াজ কুচির সাথে একটু মাখিয়ে নিচ্ছি।
এখন এখানে একটু তেলও দিয়ে দিব। না তো আমি জানি না, তুমি দেখো। ঠিক 1 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিব, হাত ধোয়া পানি যেটাকে বলে। খুব বেশি পানি কিন্তু দিব না, দেখুন জাস্ট 1 কাপ পানি দিয়ে দিব। দেখুন কি সুন্দর, 1 কাপ পরিমাণ পানি কিন্তু আমি এখানে দিয়েছি, বেশি দেইনি। এই পানিটার মধ্যেই অল্প আছে আমি এটাকে রান্না করব। আর এখানে কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিব, ফালি করে রাখাও আছে, আস্ত আছে, 2-3টা আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। এখন এটাকে সুন্দর করে ঢেকে আমি বসিয়ে দিব। এখন এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিব। যে দেখুন চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটা জালটাও কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে সুন্দর করে বলকের মধ্যে এটা হয়ে যাবে। তারপর আমি কিন্তু এটার মধ্যে ধনিয়া পাতা দেব। এখন আবার 10 মিনিট পর চলে আসলাম, দেখি কি অবস্থা আমার তরকারিটা। উফ, খুব সুন্দর হয়েছে দেখুন। এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। লবণটা চেখে দেখছি কি অবস্থা। লবণ ঠিক আছে আলহামদুলিল্লাহ, ঝালও হয়েছে মোটামুটি। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা না আসলে এটা হস পাতা, বিলাতি সোয়াস পাতা বলে এটাকে, দিয়ে দিচ্ছি। বিলাতি সোয়াস পাতা বলে। ধনিয়া পাতাটা ছিল না আসলে বাসায়, এই জন্য এটাই দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখি কি অবস্থা, খুবই সুন্দর হয়েছে। তেলও দেখুন একদম তেল কম হয়েছে, খুব বেশি তেল কিন্তু আমি দিইনি। দেখুন খুবই সুন্দর হয়েছে তরকারিটা, দেখি অনেকটা লবণীয় লাগছে না দেখুন। তো যাই হোক, এই তো হয়ে গেল আমার দারুণ মজার হাতে মাখা কাজলি মাছের চচ্চড়ি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং যারা নতুন তাদের অবশ্যই অনেক উপকার হয়ে আসবে। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ Ayesha's Healthy Kitchen থেকে। আল্লাহ হাফেজ।